তো আমি এখন অবস্থান করছি আমাদের পাঁচুরিয়া জংশন রেল স্টেশনে। তো এই বৃষ্টির মধ্যে স্টেশনে আসার একটাই উদ্দেশ্য, তো আপনাদের কিছু দেখানোর জন্য আসলাম। তো দেখছেন আপনারা কিন্তু রাজবাড়ী থেকে একটা ট্রেন আসছে, যেটির উদ্দেশ্য হচ্ছে ভাঙ্গা রেল স্টেশনে, যেটা হচ্ছে রাজবাড়ী মেল। তো এই মুহূর্তে কিন্তু আমাদের স্টেশনে দেখুন প্রচুর বৃষ্টি, মানে এখন সিজনটাই বৃষ্টির। তো যেটা দেখানোর জন্য ভিডিওতে আসা। তো আপনারা দেখুন যে এই বৃষ্টির মধ্যে কিভাবে ট্রেনে উঠছে লোকজন। তো এখন অবশ্য বৃষ্টিটা কম, যখন মুষলধারে বৃষ্টি হবে, এখন যেহেতু বৃষ্টির সিজন, প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখুন যে ছোট বাচ্চা নিয়ে কিংবা মহিলা পুরুষ যেই হোক না কেন, এই বৃষ্টির মধ্যে কিভাবে ট্রেনে উঠছে। তো আপনি যদি এই স্টেশনের প্যাসেঞ্জার হন তাহলে আপনি বুঝতে পারবেন যে বিষয়টা কতটা কষ্টকর। শুধু বৃষ্টি না, গরমকালে রোদের মধ্যেও কিন্তু এখানে ছাউনি ছাড়া দাঁড়ায় থাকাটা কতটা যে কষ্ট ট্রেনের অপেক্ষায়, তো যে থাকে সেই বোঝে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখুন। তো আমাদের প্ল্যাটফর্মে ছাউনি না থাকার কারণে কিন্তু আপনারা দেখছেন যে প্যাসেঞ্জারের কত ভোগান্তি। অনেকেরই কিন্তু ভিজে ভিজে এই ট্রেনে ওঠা লাগছে এবং যারা নামছে তারাও কিন্তু প্রায় ভিজে গেছে। তো এখন কিন্তু আমাদের সময়ের দাবি এই প্ল্যাটফর্মে একটা ছাউনি দেওয়া। তো এখন যেহেতু বর্ষার সিজন, এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে কিন্তু ট্রেনে ওঠা এবং ট্রেন থেকে নেমে এক জায়গায় যে দাঁড়াবে সেটা কিন্তু অনেক কষ্টকর, যেহেতু ছাউনি নেই। স্টেশন মাস্টারের রুমের পাশে কিন্তু ছোট একটা ছাউনি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বলতে পারেন যে ওই ওইটাও তো একটা ছাউনি। তো ভাই ওইখানে দাঁড়ায় থেকে স্টেশনের ট্রেনটা দাঁড়ায় তো ওই সামনে মাথায়, ওইখান থেকে ওইখানে বৃষ্টির মধ্যে যাওয়াটা কতটা টাফ, এবং ট্রেন যখন স্টেশনে দাঁড়ায় ওইখান থেকে এখানে এসে দাঁড়ানোও কিন্তু অনেকটা কষ্টকর, এবং ওইখানে কতজন লোকই বা আটে। তো সর্বশেষ কথা, আমাদের প্ল্যাটফর্মে একটা ছাউনি প্রয়োজন। তো ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন।